গরম তো প্রচুর।
তো এখন এই গরমের মধ্যে যে রোদের মধ্যে কাজ করতেছেন, খারাপ লাগে?
পেটের দায় না করতে আছে। আচ্ছা। পেটটা না থাকলে তার কোনো চিন্তা আছে না। পোলাবান টলাবান লইয়া আছি, বেড়া তারা পেটের দায়, রোদ গরম তো আমরা কাছে সব সমান। তো পেটের দায় তো মানে রোদ মোদ কিছু নাই, সব সমান, মেঘও নাই।
না, এই যে এত এত কড়া রোদ পড়তেছে, এটা তো আমরাও তো রাস্তার মধ্যে মানুষ খুব কম আসে।
না, না, আমরা কাছে সব রোদ মোদ লাগে।
এই রোদ লাগতেছে না আপনার গায়ে?
গাও লাগতেছে না।
কেন, কেন?
শুধু পেটটার লেগে রোদ লাগে না।
মানে পেটের জন্য রোদ লাগে না কেন বুঝলাম না।
পেটের ধান্দা করতে হলে রোদ লাগে না। আর
মানে মোট কথা হচ্ছে পেটে খিদা থাকলে রোদ লাগে না।
না, না, লাগে না।
আর পেটে খাবার ফিল আপ থাকলে রোদরা লাগে।
রোদরা লাগে। প্রচুর রোদ লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি C.P.N টিভির পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন যে গত 15-20 দিন, এক মাস ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ তাপদাহ চলছে। তো সেই সাথে অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ জনজীবন। তো আসলে বিশেষ করে রাস্তার যে কন্ডিশন, আপনারা অনেকে জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু এই রোদ্রের এত তাপ যে রাস্তার পিচ পর্যন্ত গলে গিয়েছে। কিন্তু সেই জায়গাতেও কিন্তু আমরা দেখেছি যে রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রচুর তাপদাহর কারণে কিন্তু আখের রস এবং লেবুর শরবত বিক্রি হয় জায়গায় জায়গায়। তবে আজকের আমাদের যে প্রতিবেদনটা, সেটা হচ্ছে যে এই এত তাপদাহে যে যারা আসলে ঘর থেকে বেশিরভাগ মানুষই কিন্তু বেরোতে নারাজ, কিন্তু সেই তাপদাহের মধ্যে, এত রৌদ্রের মধ্যে এই রাস্তাতে চলছে সাধারণ মানুষগুলো, যারা প্রতিনিয়ত ভ্যান চালক, রিক্সা চালক, সাধারণ খেটে খাওয়া মানুষগুলো। তা আমরা আসলে আজকের এই প্রতিবেদনে আমরা জানতে চাইবো যে আসলে তারা কেমন আছেন, তারাই বা আসলে এই যে এত রৌদ্রের মধ্যে, এত তাপের মধ্যে তারা এই রিক্সা নিয়ে, ভ্যান নিয়ে চলে আসছেন ইনকাম করার জন্য, টাকা ইনকাম করার জন্য, যে তাদেরই বা কেমন লাগছে, বা তারাই কি আসলে এই যে রাস্তার পাশেই যে বিক্রি হয় আখের রস এবং লেবুর শরবত, এগুলো খেয়ে কিন্তু তারা কতটুকু আসলে এই স্বস্তি পাচ্ছেন, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং আমরা জানতে চাইব যে আসলে এত তাপদাহের মধ্যেই কিন্তু এই সকাল থেকে সারাদিন ব্যাপী কিভাবে তারা রিক্সা এবং ভ্যান চালা। কিরকম বিক্রি হয় প্রতিদিন আপনার?
2000, 3000 টাকা।
2000, 3000 টাকা। মানে এখন তো গত কয়েকদিন যাবত তো রোদের অবস্থা বেশি খারাপ, এখন কি বিক্রি বাড়ছে কিনা?
হ্যাঁ।
বেশিরভাগ অংশে আপনার এখান থেকে কারা এই রসটা খায়?
বেশিরভাগ মনে করেন আমরা CNG driver, auto driver, রিক্সা ড্রাইভার, চালক যারা বেশিরভাগ, তারাই বেশিরভাগ খায়।
আচ্ছা, আচ্ছা।
না, আউট লোক আসে বা ভাড়াটের লোক আছে, গ্রামের লোক আছে, সবাই কম বেশি আইয়া খায়, আমরাও খাই। আমি মনে করেন দৈনিক 8-10 গ্লাস খাই আমরা। আবার আমরা লগর ফোলাইন আছে, সিএনজি ড্রাইভার আছে, অটো ড্রাইভার আছে,
মূলত হচ্ছে যে আসলে গরমের মধ্যে সড়কের পাশে এই যে যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, তাদের তো বেশি, আরো বেশি পরিশ্রমও বেশি করে, তো তাদের জন্য খুব সহজ হয় এটা।
গাড়ি লইয়া বার আমার মনটা কয় না যে গাড়ি চালাম, রোদের তাপ থেকে আমি বাইতে পড়ছি। রোদের যে পরিস্থিতি, আমার মনটা কয় না আমি গাড়ি চালাইতাম, মনটা চায় না আমার গাড়ি চালাম, আমি বাইতে পড়ছি। আমার শরীর এত ক্লান্ত লাগতেছে, আমি বাইতে কেমন, আমি এত গাড়ি চালাইতাম না। আমি ক্যান্টন থেকে গাড়ি লয়ে গেছি, ক্যান্টন গাড়ি চালাইতাম, আমার মনটা চায় না গাড়ি চালাইতাম রোদের তাপে।
তো কত টাকা করে বিক্রি করেন প্রতি গ্লাস?
20 টাকা গ্লাস।
20 টাকা গ্লাস। এমনিতে কেজি হিসাবে বিক্রি করেন কত করে?
100 টাকা।
100 টাকা। তো এই বেশিরভাগ অংশ হচ্ছে যে রাস্তার পাশে, আমরা তো বিভিন্ন সময় দেখলাম আপনি বিভিন্ন সড়কের পাশে বিক্রি করেন। তো এই গরমে শুধুমাত্র বেশিরভাগ কাস্টমার কি শুধু রিক্সা চালক, ভ্যান চালক এরাই নাকি?
মনে করেন রিক্সা ড্রাইভার, অটো ড্রাইভার, এগুলোর তো মনে করেন যে আরও বেশি ক্রাইসিস, ঠিক আছে? তো মনে করেন রাস্তার পাশে যদি এরকম আপনার কুশরের যে পরিস্থিতি, ঠিক আছে, আপনার মানে করুণ যে বলার মতো তো আর ভাষা নাই। রাস্তার পাশে যদি এরকম কুশরের রস, লেবুর রস পাওয়া
এবার বাচ্চালাত ঘুমাইতে পারি না, ভাঙ্গা ঘরও থাই, দিনটা পরিশ্রম করে রাত করে যে মাটি তুইতে তাই কিটা কিটা আমার।